Hello what's up friends, I'm Roni. So আজকে একটু পদ্মার চরে যাব, ঠিক আছে? আর এই যে পথটা দেখতে পাচ্ছেন, তো এই পথটা দিয়ে সোজা চলে যাব একদম ভিতর ভিতর ভিতর। কোথায় যে যাব আমি নিজেও জানি না। আপনারা ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন, ঠিক আছে? আর এই হচ্ছে আমার বাইক, তো এটা হচ্ছে আমার পথের সাথী। আর আজকে আমি এমন একটা জায়গায় যাব, সেটা দেখলে আপনারা আরো অবাক হয়ে যাবেন। char diar যাব, HARUDANGA ব্রিজ ক্যাম্প যাব, তারপর যেটা নির্মল চর, যেটা সব থেকে এখন বর্তমানে ট্রেন্ডিং টপিকস বলা যায়, তো সেই নির্মল চরে যাব। দর্শক বন্ধুরা, এখন আমি কাহারপাড়া থেকে বাইক রাইড স্টার্ট করলাম, ঠিক আছে? আজকে আমার যাওয়ার উদ্দেশ্য রয়েছে নির্মল চর। যেহেতু নির্মল চরটা অনেকটা দূর, ভিডিওটা করতে গেলে প্রায় লং ভিডিও হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমি পার্ট পার্ট করে ভাগ করে দেব, ঠিক আছে? আজকের পার্টে আমি দেখাতে চলেছি এই বাইক রাইডিং থেকে শুরু করে একদম হারুডাঙ্গাতে গিয়ে হারুডাঙ্গার যে মাঠগুলো রয়েছে, তো সেগুলো সম্বন্ধে আলোচনা করব এবং দেখাবো আপনাদের সিনেমাটিকভাবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো আজকের পার্টটি দেখতে থাকুন। আর আমি এখন যে পথটা দিয়ে বাইক রাইডিং করছি, একদম চর দিয়ারের কাছেই চলে এসেছি, ঠিক আছে? এটা char diar বলা যেতে পারে। তবে আমি কাহারপাড়া ছেড়ে আসলাম। আর কাহারপাড়ার কিছু ভিডিও করেছিলাম, বাট আর্মিতে আমাকে আবার ধরেছিল। তো চারটে আর্মি আমাকে ধরে ফেলেছিল, বাইকে ক্যামেরা যেহেতু অ্যাটাচ করা আছে, তো সেই ভিডিওটা আমাকে বাধ্য হয়ে ডিলিট করতে হয়েছে, যেহেতু ওটা একটা আলাদা ক্রাইটেরিয়া ছিল আর তাতে আবার অনেক কড়াকড়ি হয়ে গেছে, তো সেই জন্য আমি সেই ভিডিওটা ডিলিট করে দিয়েছি। তো কাহারপাড়ার ক্যাম্প থেকে বেরিয়ে এসে আমি এখন সোজা চর দিয়ারের যে জায়গাগুলো রয়েছে, তো সেখানেই কিন্তু ঢুকতে চলেছি। তো আপনারা ভিডিওর সাথে থাকুন। আর এই গ্রাম বাংলার যে সৌন্দর্য সেটা দেখতেই পারছেন, অনেক সুন্দর, ঠিক আছে? তো আমি রিকমেন্ড করব যে আপনারা মুর্শিদাবাদের এই কাহারপাড়ার বিএসএফ ক্যাম্প থেকে শুরু করে হারুডাঙ্গার যে বিএসএফ ক্যাম্প আছে এবং সেখানে ঘুরতে পারেন। তারপর সেখান থেকে কিন্তু Rajsahi দেখা যায়। তো আজকের পার্টে আমি Rajsahi টা দেখাবো না, নেক্সট পার্টে দেখাবো, ঠিক আছে? তো সেখানে যাব। আর তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চর দিয়ারে পৌঁছে গেছি। অনেক সুন্দর গ্রাম। সামনে তিনটে রাস্তা দেখতে পাচ্ছি, বাট আমাকে মনে হয় বাম দিকে যেতে হবে। আমি একটু বাম দিকে ঘুরে আসি। মনে হচ্ছে ভুল রাস্তায় আসলাম, বাট এই জায়গাটাও অনেকটা সুন্দর লাগছে। বাট একজনকে আমি জিজ্ঞেস করে নেব, তারপরে কিন্তু এখানে যাওয়ার সিদ্ধান্তটা নেব।
নির্মল চর কোনটা দিয়ে যেতে হবে? আর এটা কোন দিকে যাচ্ছে?
সো দর্শক বন্ধুরা, এনাকে জিজ্ঞেস করলাম এবং ইনি বললেন এটা রং রাস্তা, এটা দিয়ে যাওয়া যাবে না, এটা অন্য দিকে চলে যাচ্ছে।
নির্মল। জায়গাটা কিন্তু
আর পেছনে ফেলে আসলাম যে ডান দিকে যে যাওয়ার রাস্তাটা ছিল, তো সেটা দিয়ে যেতে হতো। তো যাই হোক, আমি একটু সামনেরটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। সামনে যেহেতু জায়গাটা আমাকে বেশ ভালো লাগছে, তো আপনাদেরকে কেমন লাগছে আমি জানি না, তবে আপনাদেরকে একটু ভিতরটা ঘুরে দেখাচ্ছি। যেহেতু একটা সরু রাস্তা চলে যাচ্ছে, এখানটায় কোনো বাড়িঘর দেখছি না, তো সামনে একটু আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, ভিডিওর সাথে থাকুন। সো দর্শক বন্ধুরা, আমি আর সামনের দিকে এগোবো না, because যত সামনের দিকে যাব তত কিন্তু আমি ভুল রাস্তায় চলে যাচ্ছি, মানে আমার আরও অনেক দূর হয়ে যাবে। তো আমি পেছনে ব্যাক নিয়ে নিলাম। তো দর্শক বন্ধুরা, এই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর লাগলো, আপনারা দেখতেই পারছেন অনেক সুন্দর লাগছে। সেই জন্য আমি এই জায়গাটা আসলাম, জাস্ট একটু ঘুরে আমি চলে আসলাম। একদিকে যেমন কষ্ট রয়েছে এই গ্রামের, তেমনি অপরদিকে সুখও রয়েছে। দেখতেই পারছেন সবুজে ঘেরা, অক্সিজেনে ভরপুর, আর শহরে এমনটা নেই কিন্তু। সো দর্শক বন্ধুরা, আমি কিন্তু ঢুকে পড়লাম একদম চর দেয়ারে, ঠিক আছে? এই পুরো গ্রামটাই ঢুকে পড়েছি, এটা পুরোটাই চর দেয়ার। আর সামনেই পড়বে HARUDANGA। তো চলুন হারুডাঙ্গাতে যাওয়া যাক। আর এই যে বাড়িঘরগুলো দেখতে পারছেন, তো এর আগে কিন্তু আরও মাটির বাড়ি ছিল, বাট এখন কিন্তু অনেকটাই কমে গেছে। এখন উন্নতির পথে এই গ্রামগুলোর এখন প্রায় ছাদওয়ালা বাড়ি দেখতে পাচ্ছি আমরা। তো অনেকদিন আগে আমি যখন এসেছিলাম তখন কিন্তু শুধু কাঁচা বাড়ি দেখেছিলাম, আর এখন কিন্তু বেশিরভাগই পাকা বাড়ি। তো এই গ্রামটা অনেকটা উন্নতির পথে চলে এসছে। তো ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এই গ্রামগুলো অনেকটা অশোচনীয় ছিল। তো বর্তমানে এখন আমি যা দেখছি তা কিন্তু আগের থেকে অনেকটা উন্নতির পথে চলে এসেছে। আরও দিন দিন অনেক উন্নতি করবে। এখন বর্তমানে শিক্ষার হারও চলে এসছে, আগে একদমই শিক্ষার হার ছিল না। তো দেখতেই পারছেন এটা কিন্তু অনেকটাই ঘনবসতি এলাকা, অনেক বাড়িঘর, কোনো জায়গায় ফাঁকা দেখছি না। আর আমি যেহেতু দুপুরবেলায় বেরিয়েছিলাম তাই তেমন মানুষজনকে দেখতে পারছেন না হয়তো, বাট বিকেল টাইমে কিন্তু প্রচুর মানুষের জনসমাগম দেখতে পাওয়া যায় পথে ঘাটে। আর এই রাস্তাটা অনেকদিন আগে কাঁচা রাস্তা ছিল, তখন কিন্তু বর্ষার সময় কাদা হয়ে যেত। এখন পিচ রাস্তা হয়ে গেছে, বাট এটাও হয়তো অনেকদিন হয়ে গেল, সেই জন্য রাস্তাটা ড্যামেজ হয়ে গেছে, হয়তো আবার ঠিক করবে। আর আমরা এখানে দেখতে পাচ্ছি সামনে একটি প্রাইমারি স্কুল আর বড় ফিল্ড। তো আমি কিন্তু চরদিয়ার প্রায় শেষ মুহূর্তে চলে এসেছি, চরদিয়ারকে কভার করে ফেলেছি। তো আমি এই রাস্তায় ঢুকে পড়লাম। এই যে সোজা রাস্তা চলে যাচ্ছে এটাই সম্ভবত হারুডাঙ্গাতে পৌঁছাবে, কারণ আমি এর আগে এসেছিলাম, আমার মোটামুটি একটা আইডিয়া আছে, ঠিক আছে। তবুও আমি একজনকে জিজ্ঞেস করে নেব, সামনে একজন আসছেন। তো তিনি বললেন যে হ্যাঁ, এটা দিয়েই যাওয়া যাবে নির্মল চর HARUDANGA সব, আর এটাই হচ্ছে HARUDANGA, সেটাই বললেন, ঠিক আছে। তো HARUDANGA বিএসএফ ক্যাম্প কিন্তু আমাকে আরও অনেকটা পথ যেতে হবে। আর এখন আমি যে জায়গাটা আছি সেটা কিন্তু HARUDANGA যে গ্রাম সেই জায়গাটায় আছি, ঠিক আছে। এটা হচ্ছে হারুডাঙ্গার যে মাঠ, সেগুলো দেখতে পাচ্ছেন। আর সরু রাস্তা চলে যাচ্ছে, দেখতে সুন্দর লাগছে। তো আমি আশা করছি 90% মানুষ কিন্তু এই জায়গাটা পছন্দ করবে আমার এই ভিডিওটি দেখে। তো বাম দিকে চলে যাবে HARUDANGA বিএসএফ ক্যাম্প, কিন্তু আমি কি করলাম, ডান দিকে চলে আসলাম। ডান দিকে যে সরু রাস্তাটা চলে যাচ্ছে এটা কাঁচা রাস্তা, বাট আমি একটু মাঠের দিকে আসলাম, ঠিক আছে। আপনাদেরকে একটু দেখাচ্ছি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় কীরকম মাঠঘাটের পরিবেশ, তো সেটা আমি দেখাতে চলে আসলাম। তো একটু আমি মাঠের দিকে আসলাম, তো মাঠের যে সিনগুলো রয়েছে তো সেগুলো দেখাবো। যেহেতু এখন সরষার মরশুম চলছে, তাই শুধু হলুদ রঙের ছড়াছড়ি দেখতে পারবেন, ঠিক আছে। দেখতে বেশ ভালো লাগে। তো চলুন একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগে, ঠিক আছে। তো এই জায়গাটা কিছু সিনেমাটিক শট আপনাদের সামনে তুলে ধরবো, তো ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন। চলে আসলাম হারুডাঙ্গাতে, ঠিক আছে। তো এই হারুডাঙ্গাতে এসে এই বাতাসের মনোরম সত্যি অসম্ভব সুন্দর লাগছে। আর এই জায়গাটার আপনাদেরকে পুরো সিনেমাটিকভাবে দেখাচ্ছি, তো জায়গাগুলো দেখতে থাকুন।